আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই, কেমন যাইতেছে? তো গতকাল আমি অ্যানাউন্সমেন্ট একটা ভিডিও আপলোড দিছিলাম যে দাগি এবং বরবাদের দুইটা রিভিউ আমি দিব। তো বেশি কথা না বাড়াই, ডাইরেক্ট রিভিউ হয়ে যাই।
হাত দিয়া ধরে থাকে দোয়াই করছি। আমি পালে আসি না, মাফ করে না।
প্রথমে বলি যে সিনেমার বাজেট নিয়ে কথা। তো ফার্স্ট অফ অল বরবাদের বাজেট হইতেছে হাই বাজেট একটা সিনেমা। সিনেমাতে ইউজ করা হয়েছে 15 থেকে 20 কোটি টাকা। অপরদিকে দাগি সিনেমা অ্যাভারেজ প্রডিউসার ওইভাবে মানে রিভিল করে নাই যে কত টাকা সে ইউজ করছে। অ্যাকচুয়ালি আমরা দেখে যতটুকু মনে হয় যে মুভিতে ইউজ করা হয়েছে সর্বোচ্চ 5 থেকে 6 কোটি টাকা, এটা সর্বোচ্চ হতে পারে, এর বেশি না। তো দাগি সিনেমা হইতেছে আমাদের দেশের সিনেমা, আমাদের সমাজের সিনেমা, আমাদের সাথে ঘটে যাওয়া একটা কাল্পনিক একটা কাহিনী না। এটা বলা যায় যে কিছু কিছু মানুষের সাথে এরকম ঘটনা ঘটে। তো আমি এটা মুভি দেখার পর লাস্টের দিকে আমি ভাবতেছিলাম যে এই বুঝি মানে ভেসে উঠলো স্ক্রিনে যে ট্রু স্টোরি, মানে এটা হয়তো বা কোনো মানুষের জীবন থেকে নাও, কিন্তু না, এমন কোনো কিছু হয় নাই। তো এই সিনেমাতে নায়ক হিসাবে ছিলেন আফরান নিশো। বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে এই সিনেমার কাল্পনিকভাবে নায়ক হইতেছে এই সিনেমার গল্পটাই হইতেছে মেন নায়ক, দেন বিজিএম, দেন হইতেছে স্লট, ক্লাইম্যাক্স। বাংলাদেশের সিনেমা যেহেতু আপনি দেখছেন বা আমি দেখছি, তো সবাই এরকম হইতে পারে, মানুষের ভিতরে আসতে পারে এরকম যে নায়ক আসবে এক ঘুষিতে 10টা ভিলেনকে ওড়াই দিবে, এমন কোনো কিছু না। এই সিনেমাতে আপনি এরকম কোনো দৃশ্য দেখতে পাবেন না। সিনেমাতে আপনি দেখতে পাবেন যে একটা মানুষ যে জেল খাটছে, জেল থেকে বের হয়ে আসার পরে ওই মানুষটা তার পাপের প্রায়শ্চিত্ত করার পরে তার কাছে আরেকটা শাস্তি স্বরূপ একটা জায়গা আছে, সেটা হইতেছে সমাজ। মানুষ তাকে সমাজে কিভাবে দেখে। তো সমাজ কিছু কিছু মানুষের উপরে না, যে মানুষগুলা মানে জেল থেকে বের হয়ে আসে তাদের উপরে সমাজ কতটা খারাপ ব্যবহার করে, কতটা পিশাচের মতো আচরণ করে, এই সিনেমা দেখলে আপনি বুঝতে পারবেন। আর অভিনয়ের কথা যদি আপনাকে বলতে যাই, আফরান নিশো জাস্ট ফাটাই দিছে। এমনি এমনি তাকে তো আর বস বলা হয় না। আপনি তার ইমোশনাল সিনগুলো যদি দেখেন, আপনি কি বলবো যে আপনার চোখ দিয়ে কখন যে পানি গড়ে গড়ে পড়বে আপনি বুঝতে পারবেন না। আমি জাস্ট মানে কি বলবো, মানে জাস্ট থ হয়ে গেছিলাম। তো দেন আর মুভির আরেকটা কাহিনী হইতেছে যে একজন বাবার সাথে একজন ছেলের যে সম্পর্ক, তাদের মাঝখানে যে দূরত্ব এবং বাবা ছেলের যে কাছে আসার যে গল্প আপনি দেখতে পাবেন এই সিনেমায়। এত স্পয়লার দেওয়া ঠিক হবে না, দিব না। পরে আবার শিহাব শাহীন সাথে ফোন দিয়ে বলতেছে আমাকে যে কি ভিডিও আপলোড দিলি তুই।
Just funny, nothing else. তো ঘটনা হইতেছে যে এই সিনেমা আমাদের দেশের সিনেমা, দশের সিনেমা। সিনেমা আপনাকে হাসাবে, কখনো আপনাকে কাঁদাবে, কখনো আপনাকে আপনার ভিতরে মনুষ্যত্ববোধকে জাগিয়ে তুলবে। কিছু কিছু সময় মনে হবে যে এইটা না হইতেও পারত, এটা আসলে কেমন, আমি কোন দেশে আছি, আসলে কেমন। কিন্তু হ্যাঁ, এটা বাংলাদেশ, এখানে এরকমই হয় যেভাবে দেখানো হয়েছে। যদিও 100% না মিললেও আমার মনে হয় যে বাংলাদেশের পরিবেশে এটা 80% মিলে যায়। বাংলাদেশের সমাজ ব্যবস্থা আজও এইরকমই। তো ঘটনাগুলো আর না সামনে নিয়ে আসি। মুভির যদি রেটিং বলতে যা বুঝাই, আমার কাছে যেটা মনে হয়েছে যে 10 out of 8 দেওয়া যায়। পাটাই ফেলছে আফরান নিশো, দেন তমা মির্জা বেশ ছিল, দেন সুনেরা বিনতে কামাল, উনি যে মানে বোবার অ্যাক্টিংটা করছে, জাস্ট ওয়াও, বিগ হ্যান্ড তার জন্য। তো আশা করি আপনি সিনেমা দেখেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর ঘটনা হইতেছে যে সেকেন্ড পার্টে আমি বরবাদের রিভিউ নিয়ে আসবো। যদি এই রিভিউটা ভালো লেগে থাকে, like, comment and share and do subscribe.